মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিয়ে দেবে সুপার ডুপার ডিসকাউন্টের ডিস দেখো মাত্র তিনশো চল্লিশ টাকা কিন্তু ডিজিটাল ফেয়ার একটি কালেকশন ঠিক আছে কোয়ালিটি আমি বলবো নতুন উদ্যোক্তা আছেন আমার দোকানে দেখেন সবগুলো কুরবানি একদম কুরবানি দেয় পাকিস্তানি ড্রেস আছে যারা এক পিস এক পিস করে ছয়টা ডিজাইন থেকে ছয় পিস নিয়ে ব্যবসা করে

এই যে দেখেন এইগুলা হলো একদম ফ্রিজে মোটা চড়া হোক সব সুন্দর জমজম বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম এবং কাপড় কোয়ালিটি বাই

এটা হলো তসর সিল খুব দেখেন 650 পঞ্চাশ টাকা একদম চমৎকার একটি কালেকশন ঠিক আছে দেখেন অসাধারণ কালেকশন ডিজাইন একদম চমৎকার একটি হলো ডিজাইন

কালেকশন করছেন ভাই পেটি পেটি কালকশ এগুলো কি ভাই এগুলো

কালার সেটিংও নিতে পারেন

নষ্ট করে এই যে দেখো এটা হলো ওনারটা থাকবে পাঁচ হাতে নামাজ জন্য পাঁচ হাতে নামাজ জন্য ভাই প্রাইস থাকবে মাত্র 340 টাকা হোলসেল প্রাইস 340 টাকা 340 টাকা এই যে এখন দেখাবো এই দেখেন একটা কালেকশন এটা হলো গরম ডেস্ক ঠিক আছে ভাই মাত্র মিল থেকে আসছে এই জন্য বলতেছে একদম গরম ডিস এটা ভাই এটা কুরবানি একদম রানিং হবে ভাই একদম পাকিস্তানি মাস্টার কপি এটা হলো পাকিস্তানি মাল হারের একদম সেরা কালেকশন সেরা কালেকশন এটা হলো ইসলামপুরের বেস্ট কোয়ালিটির কালেকশন এগুলো অনেক কপি করে আমাদের থেকে এটা তো যে কোনো আপুদের হবে একদম ফ্রি সাইজে যতটা হোক সবার জন্য হয়ে যাবে ঠিক আছে এটা হলো পাকিস্তানি মাল হার এটা কত করে দিছেন ভাই মাত্র 850 টাকা

তারা আপনারা ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস করেন ব্যবসায় সহজে সফল হতে পারবে ভাই ভালো কোয়ালিটি আর একটা কথা ভাই যারা নতুন উদ্যোক্তা এরা কত টাকা লাগে সর্বনিম্ন এসে শুরু করতে ভাই আপনি চাইলে 5000 টাকা পুঁজি নিয়ে প্রথম অবস্থায় ব্যবসাটা স্টার্ট করতে পারেন স্যাম্পল নিয়ে বিজনেস করতে পারেন আমাদের কাছ থেকে

ভালো হবে আপনি হাতে পাইলে বুঝতে পারবেন এই যে দেখেন কালেকশন চমৎকার কালেকশন চোখে লাগার মতো কালেকশন এগুলো হলো ভালোবাসার ছোয়ার কালেকশন ভালোবাসার ছোয়া ভালোবাসার ছোয়া মাত্র কোয়ালিটি এত ভালো হবে আপনি যখন হাতে কাস্টমার পাগল করে ফেলবেন এইরকম ড্রেস আপনাদেরকে দিব ঠিক আছে

আর এটার বিশেষ গুণ হলো আমাদের ফারিয়া কালেকশন ছাড়া এইরকম কোয়ালিটি ড্রেস আপনার কোথাও মিলাইতে পারবেন না আপনারা প্রতি সপ্তাহে কি ডিজাইন না মানে সপ্তাহে প্রতিদিন আমাদের নতুন নতুন এই যে দেখেন এটা নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে একদম ফ্রি সাইজের ড্রেস প্রাইস থেকে মাত্র

ইসলামপুর মোকাম করেন তার আমাদের একবার হলো ঘুরে দেখে যাবেন আপনি কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এক দোকানে পেয়ে যাবেন আপনার একটা দোকান করতে গেলে যত পরিমাণ কালেকশন লাগে সব পেয়ে যাবেন সব ধরনের কালেকশন পাবেন দেখেন পাবেন একদম রিজনেবল আশি টাকা আশি টাকা আছে এইটা দেখেন এইটা দেখেন একদম একদম যে কালেকশন তো ভালো লাগবে চারশো আশি টাকা হোলসেল যে টাকা ড্রেস এটা আপনারা বিশ্বাস করতে পারবেন এত সুন্দর কালেকশন করতে এই যে দেখেন এইগুলা হলো একদম

দোকানে আসবেন তো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই যে দেখেন এটা দেখেন একদম চোখে লাগার মতো দেখেন মাত্র ছয়শো বিশ টাকা ডিজিটাল নুর একটি কালেকশন এই যে দেখেন এইটা তো চোখে মতো একটা ড্রেস আপনারা কোনটা কোনটা নেবে বলবো অবশ্যই শুরু আসবেন আমাদের শুরুে আসার চেষ্টা করবেন যারা আসতে পারবেন না তারা অনলাইনে নিতে পারবেন ঠিক আছে এই যে দেখেন মাত্র পাঁচশো ছয়শো বিশ টাকা এটা হলো একদম চমৎকার কালেকশন ঠিক আছে লেটেস্ট আছে দেখেন এরকম কিন্তু ক্যাটালগ দেওয়া আপনার একটা

ছয় পঞ্চাশ টকা ভাইৰল কালেকশ্যনাই

যারা নাকি একদম সত্যিকারে বিজনেস করতে চান যে আমি কিন্তু যারা ভাই বাসায় বাড়িতে বিজনেস করে তারা কিন্তু নিজের নিকট আত্মীয়দের কাছে মালটা বিক্রি করে আপনি আমাদের কাছ থেকে নিলে রং গ্যারান্টি পাবেন যে কোনো আপনার দীর্ঘস্থায়ী হবে কোন জায়গা থেকে থ্রি পিস নিলে আপনি জিতবেন এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে ঠিক আছে কিনে না ভাই একটা কথা ভাই কিনে না জিতে হলে বিক্রি করে না হ্যাঁ হ্যাঁ সবাই একটু শেয়ার করে দিবেন বিশেষ করে যারা নতুন আছে

যারা নিবে তারা বুঝতে দেখেন খুবই সুন্দর করে চিকেন এর কাজ করে দেওয়া থাকে প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা একদম পাইকারি ঠিক আছে যারা ব্যবসা সুযোগ যারা এগুলা একটা ড্রেস নিবে তারা বুঝতে পারবে কাপড় কত

প্যান্টের কাপড়ে কাজ করা থাকবে প্রাইস থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আজকে লাস্ট একটি কালেকশন দেখায় বিডিও থেকে বিদায় নিব এটা হলো একদম লাস্ট একটা কালেকশন এটা ডিসকাউন্ট একদম সুপার ডিসকাউন্ট দিয়ে দিবে এটা হলো কি আপনার

একামুদ্দিন প্লাজার দ্বিতীয় কালেকশন তাও যদি আর চিন্তা অসুবিধা হয় ইসলামপুর এসে কিন্তু আমাদেরকে কল দিবেন কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো ওকে ভাই আসসালামু আলাইকুম